আজকে সকালে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তারপর দুপুরের পর প্রচণ্ড আবার রোদ। তো কিছুদিন ধরে এরকম বৃষ্টি রোদ দিয়ে দিন যাচ্ছে। আর এদিকে আপনাদের ভাই বলতিছে আমার শরীরটা একদম ভালো লাগতেছে না, একটু মুরগির মাংস রান্না করো, মানে কড়া করে ভুনা করো আর করো ডাল। তো আমি আবার চলে আসলাম রান্নার জন্য। তো আমি প্রথমেই ডালটা কাঁচামরিচ আর রসুন দিয়ে ডালটা ফুটিয়ে নিয়েছি। তারপরে ডাল ফুটানো হয়ে গেলে লবণ হলুদ দিয়ে এটাকে আমি ঘেটে নিব, মানে একদম হলো মিহি করে ডালটা ঘেটে নিব। আসলে আমি আজকে ভিডিও করতে চাচ্ছিলাম না, আবার শরীরটা খুব খারাপ লাগতেছে, মন মানসিকতা খুব একটা ভালো লাগতেছে না। তো ভাবলাম যদি ভিডিও না করি এতে করে দেখা যাচ্ছে আপনাদের কাছ থেকে একটু দূরত্বটা চলে আসবে। তো এই কাহিনীটা আবার কথা বলতে বলতে একটা কাহিনী হয়ে গিয়েছে। দেখেন আমি ডালে কিন্তু গরম পানি দিব, এই জন্য ডালে মানে ডালের আর এক পাশে কিন্তু আমি গরম পানি বসিয়ে দিয়েছি। দুঃখের বিষয়, ডালের পানি দিতে যায় এই যে নতুন ওড়নটা কিনেছি, এটা ডাবু ওড়ন যায় যেটা বলুক না কেন, আমাদের গ্রাম্য অঞ্চলে এটা কিন্তু ওড়ন বলে। এই ওড়ন থেকে পানি মানে লাল কালার উঠেছে। তো এটা অবশ্যই রং অথবা কাঠের যেই কালারটা নতুন থাকে। তো ভাবলাম যে এই পানিটা আর দিব না, তো পানিটা ফেলে দিয়েছি। আমার কাজের সময়টা লস গিয়েছে, মানে আমার অনেক টাইমটা আবার ডালের জন্য লাগতেছে। গরম পানিটা দিলে কি হয়, তাড়াতাড়ি ডালটা হয়ে যায়, বেশি ঝামেলা হয় না, আবার দেওয়ার সঙ্গে সঙ্গে বলক হয়, এতে করে টেস্ট ভালো লাগে। তো দুঃখের বিষয় আমার আজকে গরম পানিটা দেওয়া হলো না। তো ঠান্ডা পানি দিয়ে আমার পরিমাপ মতো পাতলা করে সুন্দরভাবে বসিয়ে দিয়েছি জ্বালানোর জন্য। আর এদিকে মুরগির মাংসটা আগে থেকে পরিষ্কার করে সুন্দর করে পানি ঝরিয়ে রেখেছিলাম। তারপরে লবণ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রেস্ট রাখলাম, মানে রেস্ট বলতে একটুক্ষণ রাখার পর আমি মাংসটা এখন ফ্রাই করে নিব। তো প্যানে দিয়ে দিলাম তেল, দিয়ে দেওয়ার পর এই যে মাংসটা দিয়ে দিব। আসলে মাংসটা আরও আগে মাখিয়ে রাখা উচিত ছিল আমার, আমার স্মরণ ছিল না সেভাবে। তো এখন আমি সুন্দরভাবে মাংসটা লাল লাল করে ভেজে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ওইদিকে ডালটা অনেকক্ষণ বল মানে বলকেছে, আমি আরও সুন্দরভাবে বলকে নিচ্ছি। আসলে ডালটা যত ফুটাবেন টেস্টটা তত ভালো আসে, এই জন্য আমার যেহেতু সাপ্লাই গ্যাস অত প্যারা নাই, তো এই জন্য সুন্দরভাবে আমি ডালটা বেশি করে ফুটিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত একটা সুন্দর ডালের গন্ধ ছাড়তেছে না ঠিক ততক্ষণ পর্যন্ত। তো সুন্দরভাবে ডালটা ওদিকে বলকাচ্ছি। আর এদিকে কিন্তু আমি এখন হলো পেঁয়াজের বাগারটা মানে ডালে যে বাগারটা সেটা আমি দিয়ে দিচ্ছি। এখানে তেল, রসুন থেতলা, আদা থেতলা আর পেঁয়াজ সুন্দরভাবে এটা বেরেস্তা করে নিব সুন্দর একটা কালার আসা পর্যন্ত। তো এর মধ্যে আবার দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিলাম পাঁচফোড়ন। এগুলো এগুলো দিয়ে দেওয়ার পর মানে সুন্দর ব্রাউন কালার করে নিব। ও ডালে একটু লবণ কম ছিল, আমি লবণটাও স্কিপ করে দিয়ে দিয়েছি। আসলে অনেক সময় অনেক কিছু দেখানো হয় না। তো পেঁয়াজের মানে তেলানির যে কালারটা সেটা সুন্দরভাবে চলে আসছে। আমি ওখান থেকে কিছুটা ডাল উঠিয়ে আমি এখানে দিয়ে ভালোভাবে ঘুটে আমি এই ডালটা সুন্দর মানে ওখানে ঢেলে দেব। তো এইভাবে ডাল রান্না করি আমি, আমার যখন যেটা মন চায় তখন সেটা করি। আর গ্রামে যখন ডাল রান্না করতাম তখন তো যেই পাতিলে ফুটাতাম বা ডাল বলকাতাম সেই পাতিল থেকে বড় একটা গাবলাতে বেড়ে নিয়ে তারপরে ওই পাতিলে আমরা বাগার দিতাম। তো যেহেতু শর্টকাট সংক্ষেপ যেটা তাড়াতাড়ি হয় সেটা আমরা করার চেষ্টা করি। তো মাংসটা কিন্তু ডালটা আমার হয়ে গিয়েছে, এখন মাংসটা বসিয়ে দিব। মাংসের জন্য যে কাঁচামরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ, আপনার হলো রসুন কেটে রেখেছিলাম সেটা সুন্দরভাবে দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে দিয়ে এটাকে এখন নাড়াচাড়া দিয়ে ব্রাউন কালার করে ভেজে নেব। ওইদিকে কিন্তু বেগুনের চচ্চড়ি করার জন্য বেগুনে বেগুন, আলু আর কাঁচামরিচ, পেঁয়াজ, ঝাল, লবণ, হলুদ, বাটা মশলা, তেল এগুলো সব কিছু এখন দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর হাতের সাহায্যে মাখিয়ে নিয়ে তারপরে যেই ধুয়ে রাখা চিংড়ি মাছগুলা ওইগুলা এখন দিয়ে দিব। মানে ভালো করে মাখানোর পর আর কি দিব, যেহেতু মাখাচ্ছি আসলে আজকে আমি কথা অনেক ফাস্টলি বলতেছি। তো সুন্দরভাবে মাখিয়ে নেওয়ার পর এই চিংড়ি মাছ অল্প একটু ছিল সেগুলো চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। আজকে কাটা বাছা ধোয়া কিছুই দেখাতে পারি নাই, কারণ আমার ভিডিও করার মোডই ছিল না। তো ভাবলাম ভিডিও না করলেও একটু মানে সরি শুরু থেকে না করলেও একটু রান্নাটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। রান্না আপনাদের সামনে কোনো ভিডিও না দিতে পারলে নিজেরও খারাপ লাগে, তো এই আর কি। তো পানি দিয়ে দিলাম সেদ্ধর জন্য, সুন্দরভাবে উপর থেকে তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এদিকে কিন্তু গরম মশলা, তেজপাতা, আস্ত জিরা দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো কালার যখন সুন্দর একটা কালার চলে আসছে তখন এই যে মশলার খুঁড়িতে যতটুকু মশলা ছিল সবগুলাই দিয়ে দিয়েছি, মানে আমার এতটুকুই প্রয়োজন ছিল আর কি। তো দিয়ে দেওয়ার পর ভালোভাবে একটু পানি দিয়ে তারপরে ঝাল, লবণ, হলুদ আমার আন্দাজ মতো, আমার যেটা টেস্ট অনুযায়ী যে মাংস যতটুক ততটুক টেস্ট অনুযায়ী আমি ঝাল, লবণ, হলুদ দিয়ে দিয়েছি। তো বাটা মশলাও দিয়ে দিয়েছি প্রথমেই। তো এখন সুন্দরভাবে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। তো মশলা যখন তেল ছাড়বে তখন এটাকে আমি মাংসগুলো দিয়ে যাওয়ার উপযোগ হতে হবে, ততক্ষণ পর্যন্ত আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। আর ওদিকে কিন্তু চচ্চড়িটা হওয়ার মাঝে মাঝে চলে আসছে, মানে কিছুটা পানি, ওদিকে আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, মানে দুই দিকে নাড়াচাড়া করতেছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর এদিকে কিন্তু মশলার পানি একদম শুকিয়ে গিয়েছে, তেল চলে আসছে। আর এদিকে আমার মাংস ভেজে রেখেছিলাম, সেই মাংস দিয়ে দেওয়ার পর প্যানে যেগুলো তেল ছিল সেগুলো তেলও মুছে মাছে আমি দিয়ে দিয়েছি। আর এখানে একটা মুরগির অর্ধেকটা আছে, তো দুই কেজি কত জানি মুরগি ছিল, দুই কেজি আড়াই কেজির মতো। তো এক কেজির কিছু বেশি আবার যেহেতু চামড়া টামড়া এই সেই নাড়ি ভুড়ি থাকে, তো এগুলো ফেলে দিয়ে কতই বা টিকে আর কি। তো একটা মুরগি বরাবরই আমি দুই ভাগ করি, ছোট হলে একবারে রান্না করি, বড় হলে দুই ভাগ করি। তো এখানে অর্ধেকটা আছে। তো ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ভালো করে ভেজে নিয়ে যখন দেখবো যে লাগা লাগা হয়ে যাচ্ছে তখন একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একদম শুকনা শুকনা করে নেব। যখন একদম শুকে যাবে তখন হালকা একটু পানি দিয়ে রস করে নামাবো আর কি।
আর ওদিকে কিন্তু সুন্দরভাবে চচ্চড়িটা হয়ে যাচ্ছে। তো আমি ওই ঢাকনা মানে এক ঢাকনাতে আমার দুই কাজই হয়ে যাচ্ছে, যখন যেটা প্রয়োজন তখন সেটা ঢেকে দিচ্ছি, যখন যেটা প্রয়োজন তখন সেটা নাড়া দিচ্ছি। তো এই যে সুন্দরভাবে আমার মশলা মাংস সব সুন্দরভাবে সেদ্ধ করে কষানো। আসলে মাংস যখন ফ্রাই করি তখনই তো খাওয়ার উপযোগী হয়ে যায়, মানে এতটা ফ্রাই করি লাল লাল করে ফেলি একদম, তো তখনই তো রান্নার উপযোগী বা খাওয়ার উপযোগী হয়ে যায়। তো আরও একটু মাংস ভুনা মানে পেঁয়াজ টেয়াজ ভুনা করে দিলে টেস্টটা আরও বেশি ভালো আসে, সুন্দর লাগে খেতে। তো কষানোটা হয়ে গিয়েছে। এই পানি প্রথমে একটু পানি দিয়ে কষিয়েছিলাম, কারণ মাংস একটু নরম হবে, মাংসের ভিতরে সব মশলা যাবে, এই জন্য কষিয়েছিলাম। তারপরে একটু হালকা শিরা রাখবো যেহেতু, তার যার জন্য একটু পানি দিয়ে দিয়েছি। তো এখন এটা চাপা দিয়ে রেখে দিব। যখন এই যে সুন্দর একটা কালার চলে আসছে, সুন্দর হলো গ্রেভি হয়ে গিয়েছে। এখন হলো টালা জিরা দিয়ে দিব। তো টালা জিরা আমি মানে জিরাটা টেলে সুন্দরভাবে ব্লেন্ডারে গুঁড়া করে একটা বয়ামে রেখে দিই, যখন যেটুকু প্রয়োজন আমি তখন সেই রান্নাতে দিয়ে দিই। তো যাই হোক, মাংস রান্না শেষ, এখন চচ্চড়ি রান্নাটাও শেষের দিকে। তো চচ্চড়িটা হালকা আর একটু হবে, মানে আর একটু শুকনা করব, মাখা মাখা রান্না করব। তো এই যে দেখছেন মাংসটা আমি বেড়ে নিয়েছি, তারপরে এই চচ্চড়িটা বেড়ে নেওয়ার পালা চলে আসছে, মানে রান্নাটা হয়ে গিয়েছে আর কি। তো আমি এগুলো সবগুলা বেড়ে নিব। আসলে আমার আজকে রান্না করা বা হলো ইয়ে করা, রান্না করার মুড তো না থাকলেও করতেই হবে, কারণ মেয়ে জাত খেতে হবে, পড়তে হবে, রান্না তো করতেই হবে। ভিডিও করতে চাইছিলাম না, তো আবার ভাবলাম যে ভিডিও করি, না করলেও কেমন কেমন লাগে। তো রান্না বাড়ার সব কাজ শেষ। এখন এই যে সব কিছু এলোমেলো ছিল, সব কিছু সুন্দরভাবে গুছিয়ে গোসল টুসল সেরে এসে, মানে যেহেতু রাতে রান্না করতেছি আমার গা ঘামলে আর থাকতে পারি না, যার কারণে আমি গোসলটা বরাবরই রান্নার পর করে নিই। তো আজকের এই যে ডাল, চিংড়ি মাছের তরকারি বেগুন দিয়ে আর মুরগির মাংস কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো দিয়ে রাখতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।